আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে,
সম্প্রতি ফাঁস হয়েছে স্বৈরাচারী হাসিনার একটি নতুন ফোনালাপ, যা দেশের রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। এই অডিও রেকর্ডটিতে শোনা যায়, সাবেক স্বৈরাচার হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ হিসাবে দাবি করছেন।
কাজে ইউনূসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে।
পাশাপাশি ফোনালাপটিতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে হটানোর জন্য দলের কর্মীদের যা যা করা দরকার তাই করার জন্য এক প্রকার নির্দেশনা দিয়েছেন।
৪৬০টা থানায় আগুন দিয়ে পুড়িয়ে।
এই চাঞ্চল্যকর ফোন আলাপটি এমন এক সময়ে প্রকাশ্যে এলো যাকে মোটেও কাকতালীয় বলা চলে না। এটি ঠিক তখনই ফাঁস হলো যখন দেশজুড়ে আগামী ১৩ নভেম্বর ঘিরে একটি সুনির্দিষ্ট ও ভয়াবহ পরিকল্পনার তথ্য নিয়ে ব্যাপক তোলপাড় হচ্ছে। এখন রাজনৈতিক অঙ্গনে আর কোনো প্রশ্ন বা সন্দেহ বাকি নেই, বরং এই ফোনালাপটিকেই ১৩ নভেম্বরের সেই কথিত নাশকতার পরিকল্পনার মূল নির্দেশনা বা গ্রিন সিগন্যাল হিসেবে দেখা হচ্ছে। অভিযোগ উঠেছে, ফোনালাপে ১৩ নভেম্বর তারিখটিকে টার্গেট করে চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু কেন এই ১৩ নভেম্বর তারিখটি হঠাৎ করেই এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? কি এমন ঘটতে যাচ্ছে ওই দিন? অনুসন্ধানে জানা যাচ্ছে, এই দিনটি বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে একটি অত্যন্ত সংবেদনশীল দিন। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অর্থাৎ আইসিটিতে সাবেক স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দায়ের করা আলোচিত গণহত্যা মামলার রায় ঘোষণার চূড়ান্ত তারিখটি জানা যাওয়ার কথা রয়েছে। আর ঠিক এই বিচারিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতেই একটি সুপরিকল্পিত ও ব্যাপক নাশকতার ছক কষেছে সন্ত্রাসী স্বৈরাচার আওয়ামী। নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা আশঙ্কা করছেন, একটি কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশবিশেষ এবং সহিংস পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করতে পারে। এই গভীর পরিকল্পনার অংশ হিসাবেই ঢাকা লকডাউন নামে একটি কথিত কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং এর পক্ষে জোর প্রচারণা চালানো হচ্ছে। কিন্তু এটি কি শুধুই একটি রাজনৈতিক কর্মসূচি, নাকি এর আড়ালে রয়েছে দেশকে অস্থিতিশীল করার কোনো গভীর ষড়যন্ত্র? গোয়েন্দা সূত্রগুলো বলছে, এই পরিকল্পনাটি শুধু কথার কথা নয়, এটি বাস্তবায়নের জন্য নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। জানা গেছে, এই পরিকল্পনা সফল করার জন্য সারা দেশ থেকে এমন নেতাকর্মীদের বাছাই করা হয়েছে যারা অতীতে সহিংসতায় অভ্যস্ত, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কট্টরপন্থী হিসেবে পরিচিত। পরিকল্পনাকারী এই কর্মীদের মাঠে নামানোর জন্য তাদের আবেগকে কাজে লাগানোর জন্য একটি বিশেষ কৌশল হাতে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই বাছাই করা কর্মীদের বিশেষ প্রশিক্ষণও দেওয়া হয়েছে বলে জানা যায়। তথ্য পাওয়া গেছে, খোদ রাজধানী ঢাকাতেই অন্তত ৫টি গোপন স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের ওপর এই বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়েছে। এই ষড়যন্ত্রের জাল যে কেবল সাধারণ কর্মীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, তার প্রথম চাঞ্চল্যকর প্রমাণ মেলে সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে। মেজর সাদেকুল ইসলাম সাদিক নামে ওই ব্যক্তিকে নাশকতার প্রশিক্ষণে জড়িত থাকার অভিযোগে আটক করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, তাকে আটকের পর তদন্ত যত এগোতে থাকে ততই একের পর এক শিউরে ওঠার মতো তথ্য বেরিয়ে আসতে শুরু করে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই গোপালগঞ্জেও একই ধরনের একটি গোপন প্রশিক্ষণ শিবিরের সন্ধান পায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল বাহিনীর সাবেক একজন কর্মকর্তার নাম এমনভাবে ভয়াবহ পরিকল্পনায় যুক্ত থাকায় দেশের শীর্ষ নিরাপত্তা সংস্থাগুলোর ঘুম হারাম হয়ে গেছে। এটি সাধারণ কোনো রাজনৈতিক বিশৃঙ্খলা নয়, বরং এর পেছনে যে একটি পেশাদার এবং সামরিক কৌশলের ছাপ রয়েছে তা স্পষ্ট হয়ে ওঠে। এই ঘটনায় নড়েচড়ে বসা নিরাপত্তা সংস্থাগুলো তাদের তদন্তের জাল আরও বিস্তৃত করেছে। সন্দেহের তীর এখন আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরের সম্ভাব্য সহযোগীদের দিকেও। এরই ফলশ্রুতিতে কিছু সাবেক এবং এমনকি বর্তমান পুলিশ কর্মকর্তার উপরও সর্বোচ্চ স্তরের উপর নজরদারি শুরু হয়েছে। গোয়েন্দারা খতিয়ে দেখছেন এই চক্রকে ভেতর থেকে কোনো চক্রান্তকারী সাহায্য করছে কিনা। গোয়েন্দা সূত্রগুলো জানিয়েছে, এটি কোনো এলোমেলো বা বিচ্ছিন্ন পরিকল্পনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত এবং অত্যন্ত সুনির্দিষ্ট ছক, যার প্রমাণ মেলে এর এলাকাভিত্তিক দায়িত্ব বন্টনে। পুরো অপারেশনের জন্য বিভিন্ন অঞ্চলকে আলাদাভাবে টার্গেট করা হয়েছে। বিশৃঙ্খলার মূল কেন্দ্র বা অস্থিরতার আগুন প্রথম জ্বালানোর চেষ্টা হিসেবে তিনটি জেলাকে বিশেষভাবে চিহ্নিত করা হয়েছে। ধারণা করা হচ্ছে গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর থেকে একযোগে এই অস্থিরতা তৈরির চেষ্টা হতে পারে। তবে এই সবকিছুর গ্র্যান্ড টার্গেট হল রাজধানী ঢাকা। যে কোনো মূল্যে দেশের প্রশাসনিক কেন্দ্রকে অচল করে দেওয়াই তাদের উদ্দেশ্য। আর পরিকল্পনাটি যে কতটা ভয়াবহ তা বোঝা যায় এর সময়সূচি দেখে। নিরাপত্তা সূত্রগুলো নিশ্চিত করেছে, বিশৃঙ্খলা শুধু ১৩ নভেম্বরের দিনের বেলাতেই সীমাবদ্ধ থাকবে না। প্রকৃতপক্ষে ১৩ নভেম্বরের মঞ্চ প্রস্তুত করা হবে এর আগের রাত থেকেই। ছক অনুযায়ী ১২ নভেম্বর সন্ধ্যা ঘনিয়ে আসার পর থেকেই রাজধানী ও এর আশপাশের এলাকাগুলোতে আতঙ্ক ছড়ানোর মিশন শুরু হবে। সাধারণ মানুষের মধ্যে চূড়ান্ত ভীতি সঞ্চার করতে ছোট ছোট ঝটিকা মিছিল বের করা হবে এবং সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনা হলো সেই রাতেই বিভিন্ন রুটের গণপরিবহনে অতর্কিত অগ্নিসংযোগ ঘটিয়ে একটি ভয়ের পরিবেশ তৈরি করা। মূল দিনের আগেই ঢাকাকে আতঙ্কের নগরীতে পরিণত করাই এই আগাম নাশকতার মূল লক্ষ্য। ঢাকাকে অচল করে দেওয়ার এই দায়িত্ব সুনির্দিষ্টভাবে কয়েকজনের নামও উল্লেখ রয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রবেশপথ অবরোধের দায়িত্ব দেওয়া হয়েছে জাহাঙ্গীর আলম নামের একজনকে। অন্যদিকে কাঁচপুর থেকে যাত্রাবাড়ি সড়ক পর্যন্ত অবরোধ সৃষ্টির দায়িত্বে থাকবেন লিয়াকত শিকদার। আর ঢাকার ভেতরে বিভিন্ন পয়েন্টে অগ্নিসংযোগ ও সংঘর্ষ বাঁধানোর মতো নাশকতামূলক কর্মকাণ্ডের দায়িত্বে থাকবেন সম্রাট নামে পরিচিত একজন। এই পুরো আয়োজনের সবচেয়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে অবৈধ অস্ত্রের ব্যবহার। সূত্রগুলো নিশ্চিত করেছে, এই সংগঠনটি সহিংসতা ঘটানোর জন্য অবৈধ অস্ত্র ব্যবহারের পরিকল্পনা করছে। এই আশঙ্কার পালে হাওয়া লেগেছে সম্প্রতি ঢাকায় সেনাবাহিনীর হাতে একটি বড় অস্ত্রের চালান আটক হওয়ার ঘটনায়। নিরাপত্তা বাহিনীগুলো আশঙ্কা করছে, আটক হওয়া চালানের বাইরেও আরও কয়েকটি অস্ত্রের চালান এরই মধ্যে দেশে প্রবেশ করেছে।
বিপদ শুধু অবৈধ অস্ত্রে নয়, আরও একটি ভয়াবহ তথ্য হল, বিগত সরকারের আমলে দলীয় বিবেচনায় যে হাজার হাজার অস্ত্রের লাইসেন্সও দেওয়া হয়েছিল তার একটি বড় অংশ এখনও জমা পড়েনি। সেই সব বৈধ অবৈধ অস্ত্র এই কর্মকাণ্ডে ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ভয়াবহ পরিকল্পনার বিস্তৃতি শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, এর পেছনে একটি বৈদেশিক যোগসাজশেরও চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। দৈনিক আমার দেশে প্রকাশিত একটি প্রতিবেদনের বরাত দিয়ে বলা হচ্ছে, এই পুরো পরিকল্পনার সমন্বয় এবং দিক নির্দেশনা আসছে প্রতিবেশী দেশ ভারত থেকে। এই তথ্য যদি সত্যি হয়, তবে তা দেশের সার্বভৌমত্বের জন্য একটি বড় হুমকি এবং এটি দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে একটি মারাত্মক বৈদেশিক হস্তক্ষেপের দৃষ্টান্ত হতে পারে। নিরাপত্তা বিশ্লেষকরা এই তথ্যের সত্যতা যাচাই এবং এর প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই যখন পরিস্থিতি, তখন প্রশ্ন আসে, কেন এই মরিয়া চেষ্টা? ক্ষমতাচ্যুত স্বৈরাচার দল কেন দেশকে এমন ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে চাইছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের কর্মকাণ্ড আসলে দলটির রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। তারা মনে করছেন, টানা ১৭ বছর একচ্ছত্র ক্ষমতায় থাকার পর ক্ষমতা হারিয়ে দলটি কার্যত দিশেহারা হয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, দলটির শীর্ষ নেতৃত্ব বুঝতে পারছে না যে জনগণের স্বতঃস্ফূর্ত ভোট তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা এখনও খুবই ক্ষীণ। আর এই কারণেই তারা নির্বাচন এবং ভোটের রাজনীতির স্বাভাবিক পথ পরিহার করে সহিংসতা ও নাশকতার পথ বেছে নিয়েছে। তাদের এই মরিয়া চেষ্টার পেছনে দুটি প্রধান লক্ষ্য কাজ করছে বলে মনে করা হচ্ছে। প্রথমত, যে কোনো মূল্যে আসন্ন নির্বাচন প্রতিহত করা। দ্বিতীয়ত, নিজেদের বিরুদ্ধে চলমান বিচার প্রক্রিয়া, বিশেষ করে গণহত্যা মামলার মতো গুরুতর অভিযোগকে বাধাগ্রস্ত করা। এরই মধ্যে নিরাপত্তা সংস্থাগুলো গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নেওয়া কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ করে দিয়েছে বলে জানা গেছে। তাই এবারে রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে এই অস্থিরতা তৈরির চেষ্টা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। যে কোনো ধরনের নাশকতা কঠোর হাতে দমনের প্রস্তুতি নেওয়া হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা সংস্থাগুলো দেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করতে সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার জন্য সরকারের কাছে জোরালো সুপারিশ করেছে। এ বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেছেন, দেশের ভেতর থেকে বা বাইরে থেকে যে নাশকতার চেষ্টা হতে পারে, তবে তিনি মনে করেন শুধু আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে এই সংকট মোকাবেলা পুরোপুরি সম্ভব নয়। যে কোনো অপচেষ্টা রুখে দিতে তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে মোকাবেলা করার উপর জোর দিয়েছেন। এইসব পরিকল্পনা, ষড়যন্ত্র আর নাশকতার আশঙ্কায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ও অনিশ্চয়তা কাজ করছে। দেশের মানুষ শান্তি চায়, তারা আর কোনো সংঘাত বা রাজনৈতিক অস্থিরতা দেখতে চায় না। জনগণের একমাত্র চাওয়া একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, যার মাধ্যমে তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে। কিন্তু ক্ষমতাচ্যুত দলের এসব কর্মকাণ্ডে সেই শান্তিপূর্ণ নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা আর কোনো রাজনৈতিক দলের ক্রীড়নক হতে চায় না। তাই এই ধারাবাহিকতায় ষড়যন্ত্র রুখে দিতে দেশের সকল শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে এগিয়ে আসতে হবে। দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সময় যে কোনো ধরনের গুজব বা উস্কানিতে পা না দেওয়ার জন্য সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। একই সাথে নির্বাচন কমিশনকে কোনো ধরনের চাপের কাছে নতি স্বীকার না করে তাদের সাংবিধানিক দায়িত্ব পালনের অবিচল থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। সবার আশা, সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে বাংলাদেশ একটি অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারাতেই অব্যাহত থাকবে।